Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে প্রথম অধ্যায় পৃষ্ঠা নং 22 ভিডিও পার্ট নং 37 করব। আজকে আমরা 4 দাগের প্রশ্নটি করব। 10 ও 15 এর দুটি সাধারণ গুণিতক হলো, তাহলে লিখব 10 এর গুণিতকগুলি সমান 10, 10-এর সাথে 10 যোগ করব 20, 20-র সাথে 10 যোগ করব 30, 30-এর সাথে 10 যোগ করব 40, 40-এর সাথে 10 যোগ করব 50, তার সাথে 10 যোগ করব 60, 10 যোগ করলে 70, 70-এর সাথে 10 যোগ করব 80, 80-র সাথে 10 যোগ করব 90, 90-এর সাথে 10 যোগ করলে পরে 100, তারপরে 110 এরকম আসবে। তো আমরা সেটা লিখব না, এভাবে বিন্দু বিন্দু দিয়ে ছাড়ব। এরপর 10-এর পরে ঠিক নিচে বসাবো 15 এর গুণিতকগুলি সমান 15, 15-এর সাথে 15 যোগ করলে 15 15 30, 30-র সাথে 15 যোগ করলে 30, 40, 45, 45-এর সাথে 15 যোগ করলে 45, 50, 60, 60-এর সাথে 15 যোগ করবো 60, 70, 75, তার সাথে আবার 15 যোগ করবো 75 5 80, 90। বাকিগুলো আমি আর লিখছি না, এইভাবে ডট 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 দিয়ে দিই, কেন কি যেহেতু দুটো বের করতে বলেছে। দেখো দুটো পেয়ে যাচ্ছে, একটা 90 পাচ্ছি 15-র গুণিতকে আর 10-এর গুণিতকে 90, একটা পেলাম, আর একটা দেখো 60 পাচ্ছি, এখানে একটি 60, এখানে একটি 60, যেহেতু দুটো বের করতে বলেছে। তাই লিখব যে সুতরাং 10 ও 15 এর দুটি সাধারণ গুণিতক, একটা হচ্ছে 60 আর একটা হচ্ছে 90। তাহলে 60, 90 করার পর এবার আমরা এভাবে বৃত্ত এঁকে দেখাবো। তাহলে পেন্সিল কম্পাস দিয়ে আমরা এভাবে একটি বৃত্ত অঙ্কন করব। ঠিক এর পাশে আরেকটি বৃত্ত অঙ্কন করব একই মাপে, যাতে এই বৃত্তটাকে ছেদ করে। তাহলে এখানে লিখব 10-এর গুণিতক, 10 এর গুণিতকগুলি, তাহলে 10-এর গুণিতকগুলো কি কি? 10, কমা 20, তারপরে 30, 40, 50। যেহেতু 60 হচ্ছে সাধারণ গুণিতক, তাহলে আমরা সাধারণটাকে এইটুক জায়গায় লিখব, দুটো বৃত্ত যেখানে পরস্পরকে ছেদ করেছে। তারপরে 70, 80, 90, 100 এখানে বসাবো। 70, 80, 90, 100। তারপরে বাকি সংখ্যাগুলো এভাবে ডট ডট দেব। এবার 15-র গুণিতকগুলো আমরা এখানে বসাবো। তাই তার আগে লিখে নেব যে 15-র গুণিতকগুলি 15, 30, 45, 45, 60 এখানে লিখে দিয়েছি, আর এখানে 60 লিখবো না। 60-এর পরে 75, তারপরে 90। আচ্ছা 90 এখানে হবে না, 90 এখানে লিখতে হবে, এখানে একটুখানি ভুল হয়েছে, কেন কি 90কে আমরা গোল করেছিলাম, তাহলে সাধারণ যেটা আছে সেটা এখানে বসাতে হবে 90, বাকিগুলো এইভাবে ডট ডট দেব। তাহলে 60 আর 90 হচ্ছে সাধারণ গুণিতক, তাহলে লিখবো 10 ও 15 এর দুটি সাধারণ গুণিতক 60 আর একটা হচ্ছে 90। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 38-এ আমরা পৃষ্ঠা নাম্বার 22-এর 5 দাগের অঙ্কটি করব।